বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি কোরবানির মাংস রান্না করতেছি বন্ধুরা। দেখো এই যে ছাগলের মাংস, এখানে দেখো প্রায় 3-4 কেজি হবে ছাগলের মাংস কুটি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা রান্না বসাবো বন্ধুরা। দেখো তাহলে তোমরা আজকে এবার এই যে একসাথে বসিয়ে দেবো। যে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এই যে ছাগলের মাংস, তাই একটু রসুন বেশি লাগে, তাই আমি রসুন বেশি করে দিচ্ছি বন্ধুরা। এই যে দেখো, তারপর আমি আদা দিচ্ছি, দেখো আদা দিচ্ছি, আদা দিচ্ছি। এখন বন্ধুরা আমি হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন মরিচের গুঁড়ো দিচ্ছি। এখন বন্ধুরা আমার স্পেশাল মশলার গুঁড়া দিচ্ছি। এই যে দেখো এখানে সব আছে, জয়ফল, জয়ত্রী, যেখানে যা আছে শাহি জিরা সব দিয়ে আমি মশলা তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আরও একটু দিয়ে দেবো আমি পরে। এখন বন্ধুরা আমি সরিষার তেল দিয়ে দিলাম। এই যে দেখো সরিষার তেল, রাঁধুনি সরিষার তেল দিয়ে দিলাম। তারপর আমি দই দিয়ে দিব, টক দই। এই যে দেখো দই, টক দই, টক দই দিয়ে দিলাম। এখন বন্ধুরা পরিমাণ মতো লবণ, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি চুলায় বসিয়ে দেব। দেখো বন্ধুরা মাংসটা আমার চুলায় বসিয়ে দিছি, এখন আমার হইতেছে প্রায়। দেখো কেমন। বিসমিল্লাহ করে মাংস রান্না করি, আমরা সবাই খাবো বন্ধুরা, মানুষকেও দিব। এখন বন্ধুরা আমি ঢাকনা দিয়ে দেবো, আবার ঢাকনা দিয়ে দিব।
দেখো বন্ধুরা, আমার কোরবানির গোস্তটা হচ্ছে। কোরবানির গোস্ত সবসময় বেশি করে রান্না করতে হয়, তাহলে স্বাদ হয়, মজা হয়, মেজবানি মাংসের মতন হয় বন্ধুরা। তাই আমি একটু পরিমাণে বেশি নিয়েছি। তাহলে হইতে থাক, তারপরে হয়ে গেলে তোমাদের পরিবেশন করে আমি দেখাবো। দেখো নিজেই কত পানি উঠে গেছে, আমি কোনো পানি দেইনি। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো, হয়ে গেলে তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। বন্ধ করে। বন্ধুরা, আমার খাসির মাংসের রেসিপিটা হয়ে গেছে। এই যে দেখো কত লোভনীয় হয়েছে, দেখো। হ্যাঁ, তোমাদের ক্যামেরা অফের সময় আমি কিছু টমেটো দিয়েছিলাম কয়েকটা, আর কাঁচামরিচ দিয়েছি বন্ধুরা। সব কিছু দিয়ে প্রায় হয়ে আসছে, আর একটু সামান্য হইলেই আমি পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। দেখো কত সুন্দর দেখতে, কত দেখতেও সুন্দর, খেতেও খুব দারুণ। কারণ এটা আমাদের পরবের মাংস। যে সামান্য সামান্য একটু সিন্নি বলে, এটা আমরা বলি সিন্নি। এই সিন্নি অল্প খেলেও অনেক তৃপ্তি পাওয়া যায় বন্ধুরা। আমি এবার ছাগল দিয়েই কোরবানি করছি বন্ধুরা। টক দই দিয়েছি, সরিষার তেল দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, আমি টমেটো দিয়েছি কিছুটা, কাঁচামরিচ দিয়েছি, এই যে কাঁচামরিচ দিয়েছি, গরম মশলা, জয়ফল, জয়ত্রী সবই আমার মশলার ভিতরে আছিল বন্ধুরা, সেই জন্য আমি আলাদা করে আর দেই নাই। তেজপাতা সবই আছিল। যাই হোক বন্ধুরা, তোমরা এভাবে কোরবানির মাংস রান্না করে খেয়ে দেখবে, নিশ্চয়ই করো, করো না এটা কি আমাকে শিখান লাগবে? তারপর বন্ধুরা আমি একটু বলতেছি, সেই জন্য কিছু মনে করবে না, এটা আমাদের বলা দরকার তাই বলতেছি বন্ধুরা। তাহলে আরেকটু পরে আমি বন্ধুরা রেসিপি পরিবেশন করে তোমাদের দেখাবো। হয়ে গেছে বন্ধুরা আজকে আমার এই কোরবানির সিন্নি, অর্থাৎ খাসির মাংস। বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো তোমাদেরকে জানাই ঈদ মোবারক। দেশ ও দেশের বাইরে যারা আছে তোমাদের ঈদের সালাম জানাই এবং তোমাদের অনেক শুভেচ্ছা জানাই। তোমরা এত কাজের মাঝে আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাই তাহলে আজকে আমি কোরবানির মাংস রান্না করলাম, খাসির মাংস। তোমরা দেখো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার লাইক দিয়ে আমার এই রেসিপিটা তোমরা দেখবে বন্ধুরা। আমার অনেক ফলোয়ার কম এবং সাবস্ক্রাইবার কম, তোমরা যদি আমাকে আগে বাড়াতে চাও তাহলে বেশি করে দেখবে এবং আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, সব কিছুই করবে, তাহলেই বন্ধুরা আমি থাকতে পারবো এখানে।
হ্যাঁ বন্ধুরা, লবণ হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, পারফেক্ট। এখন আমি রেসিপি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমার মাংসটা হয়ে গেছে, কোরবানির মাংসটা রান্না আজকে হয়ে গেছে, কোরবানির সিন্নি। এটা এখন আমরা বিসমিল্লাহ বলে আল্লাহর নাম লই আমরা খাবো, আল্লাহ সবাইকে দিব এবং খাবো। বন্ধুরা, প্রায় 4-5 কেজি মাংস একসঙ্গে রান্না করছি। একসঙ্গে অনেকগুলো মাংস রান্না করলে খুবই স্বাদ হয়, খুবই টেস্ট হয়। তাই দেখো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে রাখি বন্ধুরা আজকের মতো। যে যেখানে থাকো ভালো ভালো থাকো। আবারও তোমাদের ঈদ মোবারক জানাচ্ছি। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ। যে যেখানে থাকো ভালো থাকো।